আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়েছি, একটু ঘুরতে বের হবো, ঘুরতে যাব, আবার একটু কিছু কেনাকাটা ছিল সেগুলোও করতে যাব। সবাই রেডি হয়েছি, এবার চলুন ঘুরে আসি। এই তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি গাড়িতে করে। ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেকদিন পরে এরকম সময় বের হলাম। রাত 8টা 8:30 বাজে, তবুও দেখতেছি রাস্তার অনেকগুলো দোকানপাট সব প্রায় বন্ধই হয়ে এসেছে। ভাবছিলাম কোথায় যাই, আমরা যেখানে গিয়েছিলাম অবশ্য সেটার ভিডিওটা আমি করি নাই। ঘোরা শেষ, এবার বাজারের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘুরতে ঘুরতে এসে পড়েছি প্রায়। ওরা তো ব্যস্ত। এই যে দেখুন, এটা আমি, গাড়িটাকে গ্যারেজে রাখা হয়েছে। এবার আমরা হেঁটে বাজারের মধ্যে যাচ্ছি। দেখতেছি সব দোকানপাট বন্ধ, একটা খোলা পেয়েছিলাম, ওখানে ঢুকে কিছু কেনাকাটা করলাম, এরপর আম কিনলাম, এরপরেই তো কিনে নিয়ে বাসায় ফিরে এসেছি। আপনাদের দেখাচ্ছি আমার টুকিটাকি আজকের বাজারগুলো, যেগুলো আজকে আমি কিনছি। দেখুন, মাত্র কয়েকটা জিনিস কিনতে অনেক সময় লেগেছে প্রায়। এগুলো আমার প্রয়োজনীয় জিনিস, এগুলো লাগতো। এগুলো আমার বাচ্চাদের আইসক্রিম, বেশি অনেক কিছু। আমি এই চানাচুরটা কিনেছি, এটা নাকি অনেক মজার, দোকানদার বলছে, সেজন্য আমি নিলাম। এই যেটা আম নিয়েছি অনেকদিন পর আম খেতে ইচ্ছে করলো, ভাবলাম একটু নিয়ে যাই পাকা। দেখুন, এইটা হলাম আমি, বোরকা টোরকা এখনো খোলা হয়নি। এটা ভাবলাম এই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন যাবৎ বাইরে যাওয়া হয় না, বরের সঙ্গে তো রাতে ভালো একটা মুহূর্ত কাটিয়ে আসলাম। আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।